হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। স্বাগতার সংসারের আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। এখন সময় সন্ধ্যে 6টার মতন বাজে, আর আমরা এখন চলে এসেছি আমাদের বাড়ির থেকে ঠিক হাঁটা পথে 5 মিনিট দূরে একটা বড় ট্রেন স্টেশনে, মানে মালাগা শহরে যেটা বড় সবথেকে ট্রেন স্টেশন, সেই ট্রেন স্টেশনে। আপনারা ভাবছেন হয়তো ট্রেন স্টেশনে আমরা কি করছি, তাহলে কি আমরা আমাদের পরবর্তী কোনো ট্রিপের জন্য রওনা দিচ্ছি? একদমই নয়। আসলে এই ট্রেন স্টেশনটা বড় একটা ট্রেন স্টেশন বলে এর সঙ্গেই একটা বড় মল রয়েছে। সেখানে সিনেমা হল রয়েছে, জামা কাপড়ের দোকান, খাবারের দোকান, বইপত্রের দোকান, সমস্ত কিছু রয়েছে। তাই আজকে আমরা এখানে এসেছি, এইখানে যে সিনেমা হল রয়েছে সেখান থেকে সিনেমা দেখার জন্য টিকিট কাটবো বলে। আচ্ছা বলুন তো, আমরা আজকে কোন সিনেমা দেখতে যাচ্ছি? হিন্ট হচ্ছে এটা একটা বাচ্চাদের সিনেমা। আর আরও একটা হিন্ট হচ্ছে এই বাচ্চাদের সিনেমাটায় কিন্তু পশু পাখি এই সমস্ত কিছু দেখানো রয়েছে। তাহলে বলুন তো আজকে আমরা কোন সিনেমা দেখতে যাচ্ছি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমরা চলে এসেছি মুফাসা the lion king মুভিটা দেখতে। এবার আপনাদের মনে হতে পারে এখানে মুফাসা তো লেখা রয়েছে, কিন্তু তার নিচে লায়ন কিং তো কোথাও লেখা নেই, লেখা রয়েছে এল রে লেয়ন। আসলে এটা স্প্যানিশে লেখা রয়েছে। আসলে এখানকার যারা স্থানীয় বাসিন্দা তারা যেহেতু বেশিরভাগই স্প্যানিশ ভাষায় কথা বলে, তাই এখানকার সিনেমা হলগুলোতে বেশিরভাগ মুভি কিন্তু স্প্যানিশ ভাষাতেই আসে এবং খুব কম সংখ্যক হলেই কিছু সিলেক্টেড মুভি আসে যেগুলো ইংলিশে চালানো হয়, তবে তার শো কিন্তু খুব সিলেক্টেড থাকে। তাই আজকে আমরা এখানে এসে দেখলাম আজকে এখানে ইংলিশের কোনো শো নেই, সেই জন্য আমরা বাইরে যে কিয়স্ক রাখা রয়েছে সেই কিয়স্ক থেকে আমাদের কালকের জন্য শোয়ের টিকিট কেটে নিচ্ছি। এখান থেকে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে টাইম অনুযায়ী আর সিট সিলেক্ট করে এখানে পেমেন্ট করে টিকিট কাটা যায়। রিয়ান যেহেতু অনেক বছর ধরে এখানকার স্কুলেই পড়াশোনা করছে, তাই স্প্যানিশ ভাষার প্রতি ওর দখলটা কিন্তু যথেষ্ট ভালো। আর ও স্প্যানিশ বলেও কিন্তু একদম এখানকার লোকের মতনই অ্যাকসেন্টে, তাই ওর জন্য স্প্যানিশ ভার্সান মুভিটা দেখলেও খুব একটা অসুবিধা হতো না। কিন্তু আমি আর স্নিগ্ধ যেহেতু অতটা ভালো স্প্যানিশ জানি না, তাই আমাদেরকে খুঁজে খুঁজে ইংলিশের শোটাই বার করতে হলো। তিনটে টিকিটের এখানে আমাদের খরচ পড়লো 23.70 ইউরো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 2200 টাকার মতন। এটাই যদি আমরা স্প্যানিশ ভার্সানটা দেখতাম তাহলে কিন্তু কাছাকাছি আরও একটা হলে অনেক সস্তায় টিকিট পাওয়া যাচ্ছিল। সেখানে 5.5 ইউরো পার পার্সন টিকিট পাওয়া যাচ্ছিল, মানে আমাদের সেই ক্ষেত্রে 23 ইউরোর বদলে 16.5 ইউরোতেই কাজ হয়ে যেত। কিন্তু কি আর করা যাবে, আমরা তো ইংলিশ ছাড়া বুঝবো না, তাই আমরা ইংলিশ ভার্সানের টিকিটটাই কাটলাম। আচ্ছা বলুন তো, এখন সামনে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা আসলে কি?
এটা আসলে একটা বিশাল বড় ক্রিসমাস ট্রি, বা এটাকে আপনি উইশ ট্রিও বলতে পারেন। এখানে দেখুন প্রচুর মানুষ তাদের মনের সমস্ত কথা কেমন লিখে দিয়ে গেছে। এখানে ছোট ছোট নানান রকমের ডেকোরেটিভ কার্ডের মধ্যে যে যেটা চায়, কেউ হয়তো ভালো স্বাস্থ্য চায় তার পরিবার পরিজনের জন্য, কেউ হয়তো পরীক্ষায় ভালো চায়, কেউ হয়তো ভালো চাকরি পেতে চায়, কেউ হয়তো অনেক দেশ বিদেশ বেড়াতে চায়। এই রকম নানান রকমের উইশ এর ভেতর লেখা। হাজারো হাজারো মানুষ তাদের মনের ইচ্ছা কিভাবে এখানে লিখে দিয়ে গেছে। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা কার্ড খুলে খুলে পড়ছিলাম। কত রকমের মানুষ তাদের নিজের মনের ইচ্ছা এখানে লিখে রেখে গেছে, এই আশায় যে এই ইচ্ছাগুলো কিন্তু এই বছরে ঠিক পূরণ হবে। আর এই যে সামনেই সূর্যের সোনালি আলোয় যে ঝলমল করছে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সেটা মালাগা ক্যাথিড্রাল। এই ক্যাথিড্রালের এই অংশটাতেই আমরা একটু পরে ফিরে আসব। একটু পরে যখন অন্ধকার হয়ে যাবে তখন এই টাওয়ারটাতেই একটা খুব সুন্দর শো হবে, সেটাও আপনাদেরকে দেখাবো। এখন এখান থেকে আমরা চলে যাচ্ছি একটু রাস্তা ক্রস করে পোর্টের দিকটায়। আমি আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে আমি কিন্তু আমাদের দেশ বিদেশ ঘুরতে যাওয়ার মাঝে মাঝে আমাদের স্পেনে থাকার নানান রকম ভিডিও আপনাদেরকে দেখাবো। আমরা কিভাবে এখানে রয়েছি, কি কি সুবিধা রয়েছে, কি কি অসুবিধা রয়েছে, সেই সব কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। যাতে আপনারাও যদি কর্মক্ষেত্রে হোক বা বেড়াতে আসার জন্য হোক স্পেনে অথবা Europe এর অন্য যে কোনো দেশে আসতে চান, তাহলে আমার এই ভিডিওগুলো দেখলে আপনারা অনেকখানি তথ্য পাবেন এবং সুবিধা অসুবিধা সেই সমস্ত কিছুর একটা মোটামুটি রাফ আইডিয়া করতে পারবেন। তাই যারা এখনও অবধি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের Europe মহাদেশে নানান রকম মজার গল্প দেখতে চট করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন।
It's pretty big, তাই না? ক্রুজটা কোথাকার? ওটা ফ্ল্যাগটা দেখো তো বাবা, বিশাল বড়। তার মানে এই জলটা কতটা ডিপ, এটা এখানে এসে দাঁড়িয়ে রয়েছে।
পোর্ট হবে, পোর্টের জল
পোর্টের জল তো ডিপ হবেই, বাট একদম সরেতেও এতটা ডিপ।
আমরা এখন মালাগা শহরে পোর্ট চত্বরে চলে এসেছি। আমরা যেহেতু সেন্ট্রোতেই থাকি, তাই আমাদের বাড়ি থেকে মোটামুটি 10 মিনিটের হাঁটা পথেই এই পোর্টের এই চত্বরটায় পৌঁছে যাওয়া যায়। আর যারা একটু ভেতর দিকে থাকে তারা মোটামুটি যে কোনো একটা বাস ধরে বা মেট্রো ধরে বা পাশের যদি শহরে থাকে তাহলে ইন্টারসিটি ট্রেন ধরেও কিন্তু এই জায়গাটায় সহজেই চলে আসতে পারে। সামনেই দেখছি আজকে একটা বিশাল বড় ক্রুজ এখানে রাখা রয়েছে। আর একটু দূরেই আপনাদেরকে দেখাই, জুম করে দেখুন, অনেকগুলো জাহাজ কিন্তু আজকে দেখছি এখানে অ্যাঙ্কার করা রয়েছে। আর এর পাশেই দেখুন মালাগার যে পোর্ট, তার লাইট হাউসটাও দেখা যাচ্ছে।
শহরের এই অংশটা আমার ভীষণ পছন্দের জায়গা। আমি এর ভিডিও আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই পুরো সাদা রঙের রাস্তাটা জুড়ে কত মানুষ তারা পারফর্ম করে। কেউ হয়তো বসে ছবি আঁকছে, কেউ হয়তো ডান্স করছে, কেউ হয়তো জাদু দেখাচ্ছে, কেউ হয়তো গান গাইছে। কত রকমের শিল্পী এখানে পারফর্ম করে রোজ। আর এই যে সামনে যে জাহাজটা রাখা রয়েছে, যে বড় ক্রুজটা, তার গায়ে দেখুন একটা পতাকা লাগানো রয়েছে, একটা বড় লাল পতাকা, তার মধ্যে সাদা রং দিয়ে ক্রস করা। বলুন তো এটা কোন দেশের জাহাজ? আপনারা যারা জানেন এটা কোন দেশের পতাকা আমাকে কমেন্ট করে জানান। আপনাদেরকে দেখাই এই ক্রুজটা কত বড় আর তার মধ্যে এখানে কি কি ব্যবস্থা করা রয়েছে। যদিও আমরা ভেতরে তো যেতে পারবো না, বাইরে থেকেই হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি। আমার এখনও অবধি এরকম ক্রুজে করে কোথাও যাওয়া হয়নি, মানে এরকম জাহাজে ওভারনাইট থেকে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ট্রাভেল করা, তা আমি কোনোদিনও করিনি। ইচ্ছা রয়েছে সামারের দিকে যদি কোথাও যাওয়া যায় তাহলে খুব ভালো লাগবে। আর এই দেখুন ক্রুজের উল্টো দিকে এইখানে পোর্ট চত্বরে যে অস্থায়ী দোকানগুলো রয়েছে, সেই দোকানগুলোতে কত কিছু জিনিস বিক্রি হচ্ছে। জামা কাপড়, হাতের কাজের জিনিস, খাবার দাবারের জিনিস, ঘর সাজানোর জিনিস, এই সমস্ত কিছু এখানে পাওয়া যায়। আর সব মানুষ লাইন দিয়ে সেগুলো দেখতে দেখতে যাচ্ছে। এখন বেশ অন্ধকার মতন হয়ে গেছে, তাই আমরা এখন আমাদের বাড়ির সামনেটায় চলে এলাম। এই যে সামনে যে ফাউন্টেনটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু সেই ফাউন্টেনটা যেটা আমি আমার বাড়ির জানলা থেকে আপনাদেরকে আগেও অনেক ভিডিওতে দেখিয়েছি। এইটা আমার বাড়ির ঠিক উল্টো দিকের রাস্তাটা। এইখানে রাস্তা ক্রস করেই একটা বিশাল বড় ক্রিসমাস মার্কেট বসেছে। চলুন আপনাদেরকেও দেখাই এখানে কি কি দোকান বসেছে আর কীরকমভাবে এই জায়গাটা সাজিয়েছে। আমাদের দেশে দুর্গাপুজো, কালী পুজো বা অন্যান্য যে কোনো বড় বড় ফেস্টিভ্যালে যেরকম চারিদিক রাস্তাঘাট একেবারে আলোয় ঝলমল করে ওঠে, এখানেও কিন্তু ক্রিসমাস উপলক্ষে ঠিক সেরকমই ব্যবস্থা করা হয়। চারিদিক রাস্তাঘাট চতুর্দিকে একদম আলোয় ভর্তি। এই একটা মাস মানে নভেম্বর মাসের একদম যে শেষ শুক্রবার থাকে, সেই শুক্রবার থেকে শুরু করে একেবারে জানুয়ারি মাসের 7 তারিখ অবধি এই যে সময়টা, এই সময়টায় চারিদিকে প্রচুর আলো একদম ঝলমল করে এবং স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব তো বন্ধ থাকেই, তার সাথে অফিসে যদিও অতদিনের ছুটি দেওয়া হয় না, তবুও চারিদিকে একটা ছুটির মেজাজ চলে আসে, চারিদিকে যেন একটা উৎসব উৎসব আমেজ। এখানে প্রচুর এরকম অস্থায়ী দোকান বানানো থাকে, মানে এই 1 থেকে 1.5 মাস এই দোকানগুলো এখানে খোলা থাকে। এখানে যেরকম খাবারের দোকান রয়েছে, ছোট ছোট খেলনার দোকান রয়েছে, নানান রকম বইয়ের দোকান রয়েছে।
এই 1 থেকে 1.5 মাস পর এই দোকানগুলোকে আবার ডিসম্যান্টেল করে এখান থেকে সরিয়ে দেওয়া হয়। আগে এই জায়গাটায় প্রতি বছরই একটা আইস স্কেটিং রিং করা হতো, এখন দেখছি গত 2 বছর ধরে সেইটা আর করা হচ্ছে না, তার বদলে দোকানের সংখ্যাটাই এখানে বেশি করে দিয়েছে। আর খাবারের দোকানগুলোর সামনে এই যে দেখুন কেমন ছোট ছোট কাঠের চেয়ার টেবিল মতন পাতা রয়েছে। এই কাঠের চেয়ার টেবিলগুলোতে কিন্তু বসে অনায়াসে খাবারটা এনজয় করা যায়। ও আপনাদেরকে একটা খুব মজার জিনিস দেখাই, দেখুন এই একটা খাবার দেখাই, বলুন তো এটা কি, দেখে চিনতে পারছেন কি না? এটা কিন্তু সেই চেস্টনাট যেটা আমরা আমার আগের পর্বে দেখিয়েছিলাম। আমরা জেনাল ভ্যালিতে গেছিলাম এই চেস্টনাট কুড়িয়ে আনতে। এই চেস্টনাটগুলোকে একটু ফাটিয়ে নিয়ে তারপর সেগুলোকে কয়লার আঁচে এভাবে পুড়িয়ে বিক্রি করা হয়। এই যে কাঁচা অবস্থায় এগুলো কিন্তু একদম এরকম থাকে দেখতে। তারপর এগুলোকে বন থেকে কুড়িয়ে নিয়ে এসে পরিষ্কার করে তারপর কয়লার আঁচে নুন দিয়ে ভেজে এগুলোকে বিক্রি করা হয়। এই বাদামগুলো কিন্তু শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়, গরমকালে কিন্তু এই বাদামগুলো থাকে না। আর এই যে দোকানগুলো দেখলেন যেখান থেকে আমরা বাদামটা কিনলাম, এরকম ছোট ছোট গুমটির মতন দোকান, সেখানে 2 ইউরোতে 5টা করে বাদাম পাওয়া যায়। আর যদি আপনি 5 ইউরোর বাদাম নেন তাহলে কখনো কখনো এক একটা দোকানে একটা বাদাম এক্সট্রা দিয়ে দেয় ফ্রিতে। প্রচণ্ড ঠান্ডায় কাঁপতে কাঁপতে এক ঠোঙা এরকম গরম বাদাম ভাজা কিন্তু এখানকার খুব ফেমাস একটা খাবার। এই যে সামনে দেখতে পাচ্ছেন কিছু লোক ভিড় করে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনোযোগ সহকারে কিছু একটা দেখছে। কি হচ্ছে বলুন তো এখানে? এখানে আসলে এখন চেস খেলা চলছে। এখানে যে বসার সিটগুলো করা থাকে সিমেন্টের, সেইখানে একটা বড় চেস বোর্ড লাগিয়ে কিছু লোক চেস খেলে এবং আশেপাশে যত ট্যুরিস্ট রয়েছে বা যত লোকজন রাস্তা দিয়ে যায় তারা কিন্তু খানিকক্ষণের জন্য ওখানে দাঁড়িয়ে সেই চেস খেলাটাকে দেখে এবং তাদেরকে চিয়ার করে। কিন্তু যারা খেলছে তাদের এতটাই মনোযোগ, তারা অত আওয়াজের মধ্যেও মনোযোগ সহকারে তাদের প্রত্যেকটা চাল চালে। স্পেনেতে দেখেছি খেলাধুলা কিন্তু খুব বেশিভাবে এখানে প্রমোট করা হয়। পড়াশোনার চাইতেও কিন্তু মানুষজন এখানে খেলাধুলা করতে বেশি পছন্দ করে। এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন চোখের সামনে, তার নাম হচ্ছে কাইয়ে লারিওস। আর এই রাস্তাটা কিন্তু এই মালাগা শহরের সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তা। আমার বাড়ি থেকে খুবই কাছে এই জায়গাটা, একদম হাঁটা পথে 5 থেকে 7 মিনিটের মধ্যে এই জায়গাটায় পৌঁছে যাওয়া যায়। এই জায়গাটাকে মালাগা শহরের ধর্মতলাও বলতে পারেন এক প্রকার। এই জায়গাটায় সমস্ত নামি দামি ব্র্যান্ডের দোকানগুলো এই রাস্তার দুপাশে সারি সারিভাবে সাজানো। আর তাছাড়া তো রয়েছে নানান রকম খাবারের দোকান আর অন্যান্য দোকানপাটও রয়েছে। আর এই যে দেখুন, এই রাস্তাটা খুব ফেমাস বলে এই রাস্তার ডেকোরেশনটাও কিন্তু একদমই আলাদা। কেমন সুন্দর পরীর মতন লাইট দিয়ে এই পুরো রাস্তাটা সাজানো হয়েছে।
আর এই লাইটগুলো কিন্তু প্রতি 3-4 ঘন্টা বাদে বাদে একটা খুব সুন্দর মিউজিক হয়, সেই মিউজিকের তালে তালে নাচানাচি করে। সেই শোটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর এই যে এই রাস্তার দুপাশে এরকম ফুল দিয়ে লাইট পোস্টগুলোকে সাজানো রয়েছে, দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে, তাই না? চলুন, এই রাস্তাটা শেষ যেখানে হয়েছে সেইখানে একটা বিশাল বড় ক্রিসমাস ট্রি বানিয়েছে। আপনাদেরকে এই ক্রিসমাস ট্রিটা কাছ থেকে দেখাই, এবং এই ক্রিসমাস ট্রিটার ভেতরেও কিন্তু ঢোকা যায়। আপনাদেরকে দেখাচ্ছি ভেতর থেকে এই এত লম্বা ক্রিসমাস ট্রিটা দেখতে কেমন লাগে। এই যে ক্রিসমাস ট্রি এর গোড়ায় এই রকম লাল রঙের ফুল গাছ লাগানো। এই যে ফুল গাছগুলো দেখছেন, এই ফুল গাছগুলো কিন্তু বছরে এই সময়টাতেই, মানে ক্রিসমাসের সময়টাতেই সব জায়গায় লাগানো হয়। এইখানে তো দেখছেনই এই গাছগুলো লাগানো, এমনকি রাস্তাঘাটে যে মেন সার্কেলগুলো রয়েছে বা যে ফোয়ারাগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু গভর্নমেন্ট থেকে এসে এই গাছগুলো লাগিয়ে দিয়ে যায়। তাই পুরো শহরটাই কিন্তু শুধুমাত্র কৃত্রিম নয়, প্রাকৃতিকভাবেও খুব সুন্দরভাবে সেজে ওঠে। এই যে দেখুন, ক্রিসমাস ট্রি এর ভেতরটা আপনাদেরকে দেখাই। এই এত সংখ্যক লাইট দিয়ে বানানো ক্রিসমাস ট্রিটা ভেতর থেকে দেখতে আরও বেশি সুন্দর লাগছে, তাই না? এইখানে দাঁড়িয়ে বহু মানুষ কিন্তু ছবি তোলে তাদের পরিবার পরিজনের সঙ্গে। আপনাদেরকে একটু আগে দিনের আলোতে মালাগা ক্যাথিড্রালটা ঘুরিয়ে দেখালাম। সেই মালাগা ক্যাথিড্রালের সামনেই আমরা আবার চলে এসেছি রাতের অন্ধকারে। এখন এখানে একটা প্রজেক্টরের সাহায্যে কি সুন্দর শো দেখানো হচ্ছে দেখুন। প্রতি বছরই এই সময়টা এখানে এরকম শোয়ের ব্যবস্থা করা হয় এবং সারাদিনে 3টে করে এরকম টাইম থাকে এই শোয়ের। তাই আমরাও চলে এসেছি বাকি সবার মতন দাঁড়িয়ে এই শোটা এনজয় করব বলে। ওইখানে খানিকক্ষণ ঘোরাঘুরি করে আমরা এবার চলে এসেছি এখানে একটা মেলা দেখতে। এই মেলাটার একটা বিশেষত্ব রয়েছে। এই মেলাতে ঢুকেই দেখলাম মানুষজন নানা রকমের কস্টিউমে নিজেদেরকে ড্রেস আপ করে এখানে এসছে। সে বয়স্ক লোক হোক, বাচ্চা হোক, অধিকাংশ মানুষই দেখছি নানান রকম সাজে এখানে সেজে এসছে। এই যে দেখুন সামনে কিছু লোক কেমন আলাদা রকমের সাজগোজ করে এসছে। বাচ্চারা তো ঠিক আছে, তাদের সাথে সাথে তাদের বাবা মাদের মানে বড়দেরও আগ্রহ দেখে বেশ অবাকই হতে হয়। কত সময় নিয়ে বাচ্চাদেরকেও সাজিয়েছে আর নিজেরাও কেমন ম্যাচিং করে জামা কাপড় পরেছে দেখুন, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে।
আর এই মেলার আরেকটা বিশেষত্ব দেখলাম, এখানে একটা বড় জায়গায় কিছু স্থানীয় মানুষ একটা স্টেজ মতন করে সেখানকার স্পেনের থ্রি কিংস সেজে বাচ্চাদেরকে চকলেট ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে এবং বাচ্চারা গিয়ে সেই চকলেটগুলো লুফে নিচ্ছে। তাই রিয়ানকেও বললাম যাও গিয়ে দেখো ওখানে কি চকলেট দেওয়া হচ্ছে। সেও তো আনন্দ সহকারে ওখানে গেল আর সেখান থেকে এই যে দেখুন চকলেট কুড়িয়ে নিয়ে এসছে। এবং শুধুমাত্র বাচ্চা নয়, আপনারা তো দেখলেনই, বাচ্চাদের সাথে সাথে তাদের বাবা মারাও কিন্তু রীতিমতো গিয়ে ঝাঁপিয়ে চকলেট কুড়িয়ে নিয়ে আসছে। মেলায় গেছে আর সেখানে কোনো অ্যাক্টিভিটি না করলে হয় নাকি, সেই জন্য রিয়ান এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এই অ্যাক্টিভিটিটা করা যায় কিনা। কিন্তু ওর বয়স যেহেতু অনেকটাই কম, 12 বছরের অনেকটাই নিচে, সেই জন্য দোকান থেকে ওকে ওই বন্দুকগুলো অ্যালাউ করলো না। স্পেনে কিন্তু এটা নিয়ম রয়েছে, এই যে এমিংয়ের যে গেমগুলো রয়েছে সেখানে 12 বছরের নিচের বাচ্চাদের কিন্তু বন্দুক দিয়ে এম করতে দেওয়া হয় না। তার বদলে রিয়ানকে দেখুন এরকম 4টে বল দেয়া হলো, 3.5 ইউরো করে দাম নেবে, আর তার বদলে এরকম 4টে বল দেয়া হবে। সেই বল দিয়ে ছুঁড়ে বাচ্চারা, 12 বছরের নিচের বাচ্চারা এম করতে পারে। মানে ইন্ডিয়ান কারেন্সিতে আমাদের দাম পড়লো প্রায় 325 টাকার মতন এই 4টে বল ছোঁড়ার জন্য। ওখান থেকে বেরিয়েই সামনে দেখলাম এইরকম একটা সুন্দর আলো ঝলমলে গাড়ি রাখা। এটা আসলে একটা ফটো বুথ। এখানে সবাই ছোট বড় সকলে মিলে উঠে নানান রকম পোজ দিয়ে ছবি তুলছে। তাই আমি আর রিয়ানও সেই মতন উঠে পড়লাম এখানে, আর স্নিগ্ধকে বললাম আমাদের কিছু ভিডিও আর ছবি তুলে দিতে। রিয়ান যেহেতু গল্পের বই পড়তে ভীষণ ভালোবাসে, তাই ওখান থেকে বেরিয়েই তার প্রথম আবদার হলো তাকে একটা গল্পের বই কিনে দিতে হবে। তাই সেই মতন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন বাছাই পর্ব চলছে। এই বইটা ওর খুব পছন্দ হলো। এটা একটা স্প্যানিশ গল্পের বই, দেখে শুনে এই বইটা কেনা হলো। এখন এই বইটা নিয়ে আমরা আমাদের বাড়ির দিকে রওনা দেব। আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে আবার নতুন কোনো বিষয় নিয়ে, হয়তোবা ঘুরতে যাওয়ার ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।